ম্যাডাম, আমি মামনি রয় বলছি দুর্গাপুর থেকে। কালকে আপনার সঙ্গে কথা হয়েছে আমার। কালকে আপনি বলার পর, আপনার কথা শোনার পর আমি এক ঘন্টার ভেতরে আমার সমস্ত দুটো চ্যানেল থেকে সমস্ত ভিডিও ডিলিট করে দিলাম। আপনার মান সম্মান রাখতে গিয়ে এবং আপনাকে আমি রেসপেক্ট করি ম্যাডাম, ওই জন্য, বা আপনার কাজকর্মগুলো আমার ভালো লাগে। কালকের থেকে আমি যখন থেকে মানে ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি, তখন থেকে সঞ্চিতা বাস্কেট তো একটা মানে আমাকে নিয়ে যাচ্ছে তাই করছে, হাততালি দিয়ে ভিডিও। আচ্ছা, এখন আজকে আবার সোমা বিউটি লাইফ, আপনাকে নাকি সোমা বিউটি লাইফ কল করেছিল, তার জন্য নাকি আমি চ্যানেল বন্ধ করে।
সঙ্গীতা ম্যাডামকে মিথ্যা প্রমাণিত করতে গিয়ে তুই নিজের জালে নিজেই ধরা পড়ে গেলি, বুঝলি গু? আজকে এই যে কল রেকর্ডিংটা তোমরা শুনলে, এই মহিলাটা ভীষণ গালাগালি করছিল মুখ না দেখিয়ে এবং ভয়েস চেঞ্জ করে। তো সেই ক্ষেত্রে সঙ্গীতা ম্যাডাম কিন্তু বলে দিয়েছিল যে যেন না গালাগালি দেওয়া হয় এই চ্যানেলটা থেকে আর। তারপরে এই কথাটা এই মহিলাটা বলেছে। তাহলে কি খারাপ বলেছে না ভালো বলেছে? যেখানে গালাগালি দিচ্ছিল সেখানে বারণ করেছে। এত অশ্লীল গালাগালি তোমরা যা শুনেছো মনে হয়, যারা যারা শুনেছো তারা তারা জানো যে কীভাবে অশ্লীল ভাষায় গালাগালি দেওয়া হয়েছিল। আর আজকে যখন এই জিনিসটার পর্দা ফাঁস হয়ে যাচ্ছে তখন সঙ্গীতা ম্যাডামকে ধরে টানাটানি করা হচ্ছে। আজকে সঙ্গীতা ম্যাডামের কাছে সমস্ত কিছু প্রমাণ আছে, কালকে বারোটার সময় সমস্ত কিছু প্রমাণ পেয়ে যাবে। আর দিদিভাইয়ের কল রেকর্ডিং ফাঁস করেছিস, তোর তো হবেই কেস, তুই চিন্তা করিস না। তুই দিদিভাইয়ের কল রেকর্ডিং ফাঁস করেছিস, আজ পর্যন্ত দেখেছিস দিদিভাইয়ের কাছে কোনো কল রেকর্ডিং হচ্ছে ফাঁস হয়েছে? দেখেছিস কোনো কোনো? দেখিসনি। কিন্তু আজকে এই রেকর্ডিংটা আমি দিলাম, কেননা দিদিভাই আমাকে বলল দিতে। তুই এই জিনিসটা করেছিস বলেই আমি এই রেকর্ডটা দিতে বাধ্য হলাম, কেননা এইটারও প্রমাণ আছে যে তুই তুই যে গালাগালি দিয়া করাচ্ছিলি ওই মহিলাটাকে দিয়ে, হ্যাঁ ওই দুর্গাপুরের ওই মহিলাটাকে দিয়ে তুই গালাগালি দিয়া করাচ্ছিলি। তুই নিজে দিস না, তুই নিজে ভদ্র সেজে থাকিস গু, আর তুই অন্যকে দিয়ে গালাগালি করাচ্ছিস। তুই কতটা নোংরা বজ্জাত মেয়ে ছেলে তুই ভাব। হ্যাঁ, আজকে তুই ভাবছিস নিজেকে নিজে বিশাল সতী, তুই যে এই নোংরা গালাগালিগুলো দিয়েছিস আজকে তো ধরা পড়ে গেলি। তুই নিজে কতটা সতী সেটাও ধরা পড়ে গেলি। তো মানুষকে মানে কিছু বলার আগে নিজেও একটু দেখে নে তোর পদে কতটা গন্ধ, ঠিক আছে? জানোয়ার বজ্জাত মেয়ে ছেলে, সঙ্গীতা ম্যাডামকে বদনাম করতে চলেছিস, নিজের দিকটা আগে দেখ। তোর তোর এগেনস্টে অনেক প্রমাণ আছে, অনেক, শুধু খোলার অপেক্ষা। তুই ওয়েট কর, ঠিক আছে? তুই ওয়েট কর, কাকে কাকে কেস দিবি বলছিস না?
কেস তোর এখন তুই একবার কেস গুনবি, তোর কতটা কেস হয় তুই দেখে নিস। বজ্জাত মহিলা কোথাকার, নোংরা আদামড়ি খাসি, কটকটি রাক্ষসী, না পুতনা রাক্ষসী, বদমাস বজ্জাত। পর্দা ফাঁস করতে চলেছিস, এখন অনেক প্রমাণ আছে, ওয়েট কর। কালকে বারোটার সময় দিদিভাই লাইভে আসবে, তারপরে তোর পোল খুলবে, চিন্তা করিস না। বাজে মেয়ে ছেলে, লম্পট, মানুষের উপকার নিয়ে আবার মানুষকে ভুলে যায়, বেজন্মা মেয়ে ছেলে কোথাকার। ছি, লজ্জা করে না এইসব মেয়ে ছেলেকে না। সত্যি আমি বলবো, এক গ্রুপ থেকে বেরিয়ে আর এক গ্রুপ, আর এক গ্রুপ থেকে বেরিয়ে কখনোই এদেরকে কেউ বিশ্বাস করবে না, কখনো না।